আমাদের উত্তরবঙ্গের অত্যন্ত ঐতিহ্যবাহী একটা খাবার হচ্ছে আলুর ঘাটি। আলুর ঘাটি অনেকভাবে রান্না করা যায়, মাছ, মাংস অথবা ডিম দিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো মাছ দিয়ে আলুর ঘাটি। যেহেতু বাজারে নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে এই আলুর ঘাটি রান্না করলে খেতে কিন্তু বেশি মজা লাগে। চেষ্টা করব রেসিপিটি একদম সহজভাবে আপনাদের সাথে উপস্থাপন করার জন্যে। তো প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেল। গরম তেলের মধ্যে আমি ৫ টুকরা মাছ ভেজে নিব। আমি এখানে রুই মাছ নিয়েছি আর মাছগুলো লবণ, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তবে রুই মাছ দিয়েই যে রান্না করতে হবে তার কোনো মানে নেই। হাতের কাছে থাকা যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু এই আলুর ঘাটি রান্না করতে পারবেন। মাছগুলো হালকা করে ভেজে এরপর উঠিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যেই এখন দিয়ে দিব হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, ২টা দারচিনি, ২টা শুকনা মরিচ আর সাথে ৩টে কাঁচামরিচ। এই মশলাগুলো তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ৪টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আলুর ঘাটি রান্না করার সময় পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। তো পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়ে এরপরে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। এখানে আমি আধা কেজির মতো আলু ব্যবহার করেছি। তেলের মধ্যে আলুটাকে একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। এই মশলার সাথে আলু আমি এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই মোটামুটি ৭ থেকে ৮ মিনিটের মতো। যত ভালোভাবে আলু কষানো হবে, রান্নার স্বাদ ততটাই ভালো আসবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি আর সাথে রসুন বাটা। আমি কিন্তু এই রান্নায় আদা বাটাটা ব্যবহার করছি না। তবে অবশ্যই রাঁধুনিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ঘাটিটা খুবই ফ্লেভারফুল হয়। তো ভালো করে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি ২ কাপের মতো পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে ১০ মিনিটের মতো রান্না করে নিব। ১০ মিনিট রান্না হয়ে গেলে এরপর সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই তরকারিটা যত বেশি জাল করা হবে, আলুর ঘাটিটা কিন্তু খেতে তত বেশি মজা লাগবে। যার কারণে পানির পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও ৭ থেকে ৮ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু আলুর তরকারিটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে তরকারিটা অনেক বেশি ফ্লেভারফুল হয়। তবে ধনিয়া পাতা খেতে পছন্দ না করলে এটা স্কিপ করবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরও ২ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর লাস্টে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া সাথে গরম মশলা গুঁড়া। এইটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভাজা জিরে গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়েই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিব। একটু পাতলা অবস্থায় নামাবেন, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু তরকারিটা অনেকটাই ঘন হয়ে যায়।
তো আমি এখন একটা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। যারা আলুর ঘাটি খেয়েছেন নিশ্চয় তাদের দেখেই কিন্তু এটা মুখে পানি চলে আসছে, কারণ এই তরকারিটা খেতে এত বেশি মজার হয়। আর যারা একবারও খান নাই, রিকোয়েস্ট করছি একবার হলেও আমাদের উত্তরবঙ্গের এই ঐতিহ্যবাহী খাবারটি ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকে চলে যাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।